সতেরো বছর বয়সে বিয়ে, আঠেরোতে মা হওয়া, বাকি জীবন স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার চিন্তা, নিজের কথা চিন্তা না করে স্বামী সন্তানকে আগলে রাখা, হাজারো অপমান মেনে নিয়ে সংসার করা। তারপরেও কিছু মানুষ বলে আমার নাকি ধৈর্য নেই বা মেয়েদের নাকি ধৈর্য খুব কম, কিন্তু তারা এটা জানে না যে মেয়েরা অল্প বয়স থেকেই সব কিছু মানিয়ে নিতে শিখে যায়। সত্যি আমরা মেয়েরা খুবই অসহায়। যদিও এসব কথায় আজকাল আর তেমন কান দেই না, কিন্তু কি করব, মন তো কখনো কখনো ভেঙেই যায়। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে অনেক পার্থক্য। সেদিন একটু কষ্ট পেলেই অনেক কেঁদেছি, আর আজ হাতের মুঠো শক্ত করে বলি it's okay, তাই না? তা না হলে জীবনযাপন করা যাবে না, ভালো মতো বাঁচতে পারবো না। তো যাক, হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি তপু, আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট, মেয়েকে পাঠায় দিয়েছি স্কুলে। আর হচ্ছে যে মাছওয়ালা কাকু আস, সরি কাকু না, দাদা বা ভাই, ভাই হবে মনে হয়, এলো। তো নিলাম মাছ। তো আজ আজকে দুদিন ধরে এত ঠান্ডা নেমেছে না, তো মাছ পুরো জমে গেছে। আর বড় মাছটা চর্বি বেশি, তো ঠান্ডা জল দিয়ে ধুলে পরিষ্কার হবে না, যদি বালি টালি কিছু লেগে আছে তো ওটা লেগেই থাকবে। তার জন্য হচ্ছে হালকা গরম জল করলাম, তাহলে কি বলো তো চর্বিটা গলে নোংরাগুলোও চলে যাবে, তাই না? ওই জন্য ধুয়ে নিলাম। তো যাকে তারপরে হচ্ছে মাছগুলো ভেজে একটাই করব। আমাদের বাড়িতে মাছ থাকলে আর তেমন আর কোনো কিছুই তরকারি সবজি কিছু লাগবে না আর কি, মাছ হলে হয়ে গেল। আর যদি মাছ না থাকে তখন দুপদ তিন পদ রান্না করি। তো যাক গিয়ে যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর কদিন নতুন আলুর স্বাদও চলে যাবে, তার জন্য হচ্ছে এই যে ডুমো ডুমো আলু দিয়ে হচ্ছে মাছগুলো ঝোল করবো। আর ওইদিকে উনুনে দেখছি ওই ভাত বসিয়ে দিয়েছি। তো যেহেতু একটু মাছ নিতে ইয়ে করতে লেট হয়ে গেল, তার জন্য হচ্ছে তরকারিটা এখানেই করে নিচ্ছি। সকালের খাওয়াটা খেতে লাগবে যে, আমরা আবার একবার রান্না করলেই এটাই দুবার খেয়ে নিই, সকালবেলা জলখাবারে আর হচ্ছে দুপুরে। কারণ দুবার যদি রান্না করতে বসি তাহলে আবার মানে রান্না বান্নাতেই অর্ধেকটা দিন চলে যায়, বাকি কাজগুলো করতে সময়টা একটু কম পাই, ছোটো দিনের বেলা যে, তার জন্য। তো যাকগে এদিকে করে নিচ্ছি, আর ওদিকে টাইমও হয়ে যাচ্ছে। দশটার মধ্যে আবার বড়মশাই খেতে আসবে, কারণ ও সকালবেলা খেয়ে যায়নি, যেদিন খেয়ে যায় না ওই দিন এই যে রান্নার একটু তাড়াটা থেকে যায় আর কি। ও খেতে চলে আসবে দশটার সময়। মেয়েকে ও চা আর মুড়ি না চা বিস্কিট যেন খেলো কিছু একটা, খেয়ে মেয়েকে বোঝায় চলে গেছে ওর কাছে। তো যাকগে দেখতে যেমন আহা টেস্টি হয়েছে, খেতেও তেমনই টেস্টি হয়েছে। হ্যাঁ, তো মশাই একটু রান্নাটা হলো, বাবাকে মা খেতে দিলাম, হ্যাঁ তারপরে হচ্ছে চলে এসেছিলো। তো যাকে এদিকে হচ্ছে একটু জল গরম বসালাম, জল গরম করে নিচ্ছি, কারণ হচ্ছে কয়েকটা কয়েকটা না অনেক কটাই কাপড় কাচবো আজকে।
আসেনি।
পর্দাগুলো বিশেষ করে ধুয়ে দিব। এই যে এগুলো খোলাই হয়নি, যেদিন থেকে আমি এসেছি ওইভাবেই আছে। আজকে খুলবো কালকে খুলবো, তার দিয়ে লাগানো তো, ভাবছি তারটা ছিঁড়ে যাবে না কি না কি, এই চিন্তা করতে করতে মানে আর কি খোলাই হয় না। তার যাকে আজকে ফাইনালি খুলেই খুলেই নিলাম। তো চলো এখন এগুলো ভিজিয়ে দিব। এই যে বরমশাই চলে আসছে, ওকে খাবারটা দিয়ে তারপরে গিয়ে হচ্ছে আমি কাপড় কাচতে এলাম। আর ও উঠোনেই বসে পড়েছে, বলছে এখানেই রোদে দাও। বলছি না দুদিন ধরা কেমন যেন ওয়েদারটা ঠান্ডা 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 বেড়ে গেছে, কদিন মনে হয় ঠান্ডাটা চলে গেল এমনটা লাগছিল, এখন আবার হচ্ছে ঠান্ডাটা চলে আসছে ফিরে ঘুরে ফিরে। তো যে কথাটা বললাম প্রথমে আর কি, এই যে এত কিছু সামলে অল্প বয়স থেকেই, তাও কিছু মানুষ বলে আমাদের নাকি খুব ধৈর্য কম মেয়েদের, সে তারা এটা বুঝতে পারে না যে এত ছোট বয়স থেকে পরের বাড়ি এসে সবাইকে আপন করে নেওয়া, যাদের শ্বশুর শাশুড়ি দেওয়া ননদ আছে তারা তো আরও বেশি বিশেষ করে বুঝতে পারে যে কত জ্বালা কত কষ্ট একটা মেয়ের জীবনে। সবাইকে অচেনা কারোর বাড়ি এসে সবাইকে এত কাজকর্ম সামলে বাচ্চা কাচ্চা সামলে সবাইকে আপন করার চেষ্টা, তবু কি কোনোদিনও কেউ আপন হওয়া হতে পেরেছে কোনো বৌমা আজ পর্যন্ত? জানি না। তো যাকগে, সেসব কথায় আর কান দিয়ে লাভ নেই। এখন আমি নিজেকে পাল্টে ফেলেছি অনেকটাই, কে কি বললো সেগুলো দেখে লাভ নেই। বলে না, হোঁচট খেয়ে খেয়ে মানুষ শক্ত হয়ে যায় বা সব কিছু শিখে যায়। তো যাকগে, হ্যাঁ সেসব কথায় কান দিলে বাঁচা যাবে না, তাই না? ওই যে আমার এক দাদু শ্বশুর বেড়া বানাচ্ছিল, ভাবলাম অল্প একটু ভিডিও করি। তো দাদু আমাকে বলে দিচ্ছিল যে এইভাবে বলে দিবে যে এটা হচ্ছে ঘরের পিছনে যে গলিগুলো থাকে ছোটো ছোটো গলিগুলো, সেগুলো দিয়ে নাকি কুকুর ঢুকে যায়। তো ওই জন্যই বলছে ওই গলিগুলো বন্ধ করার জন্য এই বেড়াটা বানাচ্ছি। তো এই যে দাদুটা খুবই কাজ করে, আর তার সাথে সাথে তার নাতি, দুজনেই মিলে খুব কাজ করে, সারাক্ষণ কাজ করতেই থাকে। তো যাকে ঘর লেপে লেপা বলতে শুধু উনুনটাই লেপলাম, আর এই বাকি সব পাকা ঘরগুলো আর কি মুছে নিলাম, যেহেতু রোদ্দুর উঠলো তার জন্য। আর যদি ঠান্ডা কুয়াশায় থাকতো তাহলে হয়তো বা আজকে মুছতাম না। বড়মশাইকে তো কি বলবো, আর একটা ঘর মোছার কিনে দিতে বলতে বলতেই মানে সময় চলে গেল, আর হলো না। ঠান্ডায় সত্যি কথা বলতে জল ধরতে একদমই ইচ্ছে করে না, তাই না? আর যা ঠান্ডা জলটা, তো রোদ্দুর উঠলে একটু ঠিকই লাগে এসব করতে, জলের কাজ করতে আর কি। গরমের দিনে তো বেশ লাগে জলের কাজ করতে, মনে হয় সারাদিন জলটা ধরে বসে থাকি, আর ঠান্ডার সময় মনে হয় জলটা ধরেই না, এমন লাগে। তো যাকে ঘরগুলো মোছানোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, আর সব কিছু শেয়ার করতে গেলে অনেক সময়ও লেগে যাবে। আর ঘরগুলো সত্যি বলতে খুব অন্ধকার বা পুরনো ঘর বাড়ি, যে বুঝতেই পারছো কেমন হবে আর কি, ভিতরে তাও একটু আলোর জন্য বাইরেরটা ঠিকই দেখা যায়। তো যাকে স্নান পুজো সেরে নিলাম।
তো এখন আবার ছেলেকে ধরার পালা। তো বন্ধুরা আজকে এই ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো। Bye bye.